যারা ধনুরাশি এবং মীন রাশির জাতক জাতিকা, তাদের আর্থিক অভাব, দারিদ্র, দুঃখ, দুর্দশা, কষ্ট সব দিক দিয়ে মুকুব হয়ে যাবে, সব দিক দিয়ে শান্তি। ভালো ব্যবসা করতে পারবেন। দুটো করে বামন হাটির মূল হলুদ সুতো দিয়ে ধারণ করুন। নতুন গাড়ি কেনার যোগ রয়েছে, নতুন হোটেলের যোগ রয়েছে। শুভ রং হচ্ছে হলুদ রং, শুভ জামা কাপড় হচ্ছে হলুদ জামা কাপড়, শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার, শুভ সংখ্যা হচ্ছে 4 নম্বর, 4 অর্থাৎ 4, বৃহস্পতির সাথে রাহুর সাথে সমভাব, অর্থাৎ 4 নম্বর আপনার খুবই শুভ। আপনি 4 তারিখে যে কোনো কাজ করুন। মা তারা যারা পাথর, তাবিজ, কবচ কেনার সামর্থ্য নেই, যারা পুজো আচ্ছা করার সময় নাই, যাদের কোনো বড় জ্যোতিষীর কাছে যাওয়ার ক্ষমতা নাই বা সময় নাই, যাদের কোনো কিছুই ক্ষমতা নাই, কিচ্ছু করতে পারবো না, মানে আমি আংটি কিনতে পারবো না, তাবিজ কিনতে পারবো না, পুজো আচ্ছা করতে পারবো না, একদম কম পয়সায় 20-50 টাকার মধ্যে গাছের শিকড় ধারণ করুন, মূল ধারণ করুন এবং আপনার জীবনে সুখ শান্তি ফিরিয়ে আনুন। যারা ধনুরাশি এবং মীন রাশির জাতক জাতিকা, তারা মহিলা হলে বাঁ হাতে অথবা কোমরে, পুরুষ হলে ডান হাতে অথবা কোমরে দুটো করে বামন হাটির মূল, বামন হাটির মূল, বামন হাটির মূল হলুদ সুতো দিয়ে ধারণ করুন। বললেন তো, বামন হাটির মূল হলুদ সুতো দিয়ে ধারণ করুন। তাদের আর্থিক অভাব, দারিদ্র, দুঃখ, দুর্দশা, কষ্ট সব দিক দিয়ে মুকুব হয়ে যাবে, সব দিক দিয়ে শান্তি। ভালো ব্যবসা করতে পারবেন, হোটেলের ব্যবসা করতে পারবেন, কাপড়ের ব্যবসা করতে পারবেন, পুজোয় লাখ লাখ টাকা আয় করতে পারবেন, পুজোয় ব্যবসা করে লাখ লাখ টাকা আয় করতে পারবেন। জীবনে যে স্বপ্ন ছিল বড় ব্যবসাদার হব, বড় মানুষ হব, বড় টাকা পয়সা আয় করব, সেই স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন। কেউ আপনাকে ঠেকাতে পারবে না। টাকা পয়সা, মান সম্মান, অর্থ কড়ি সব কিছু আপনার জীবনে 2025 সালে এই পুজোর সময় আপনি ব্যবসা করে সাকসেস করে নিতে পারবেন। তবে পুরনো রোগ, সুগার, প্রেশার, থাইরয়েড, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, বাতের ব্যথা, সাইটিকার ব্যথা, বড় বড় ব্যথা আপনাকে পিছন ছাড়বে না, কষ্ট দিয়ে যাবে। আপনি সব কিছুকে তোয়াক্কা করে ব্যবসায় নজর দেন, ব্যবসায় সাকসেস করতে পারবেন, বড় মানুষ হতে পারবেন, টাকা পয়সা আয় করতে পারবেন। নতুন গাড়ি কেনার যোগ রয়েছে, নতুন হোটেলের যোগ রয়েছে। শুভ রং হচ্ছে হলুদ রং, শুভ জামা কাপড় হচ্ছে হলুদ জামা কাপড়, শুভ দিন বা শুভ শুভ লটারি কাটার দিন বা শুভ তারিখ, শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার। শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার, যদি আপনি লটারির টিকিট কাটতে পারেন। শুভ সংখ্যা হচ্ছে 4 নম্বর, 4 অর্থাৎ 4। এই 4 মানে অর্থাৎ 4 তারিখটা আপনার পক্ষে শুভ, খুবই শুভ, খুবই শুভ। 4 তারিখে যে কাজ করবেন সে কাজে সাকসেস। আপনি হোটেল করবেন, রেস্টুরেন্ট করবেন, 4 তারিখে এগ্রিমেন্ট করুন। 4 তারিখে আপনার জীবন উন্নতি। 4 হচ্ছে রাহুর যেরকম একদম প্রধান সেনাপতি 4, সেই রকম বৃহস্পতির সাথে রাহুর সাথে সমভাব, অর্থাৎ 4 নম্বর আপনার খুবই শুভ। আপনি 4 তারিখে যে কোনো কাজ করুন, সাকসেস পাবেন, উন্নতি করতে পারবেন। দীর্ঘদিন ধরে আর্থিক অভাব, দুঃখ, কষ্টের মধ্যে আপনি জর্জরিত, হঠাৎ কোথা থেকে ফাটকা টাকা পয়সা এসে যাবে, কিভাবে আপনি হোটেলের মালিক হয়ে গেলেন, কিভাবে আপনি রেস্টুরেন্ট চালাচ্ছেন আপনি জেনে পারবেন না। হঠাৎ বড় একটা কাপড়ের দোকান খুলে বসলেন, আপনি ফুটপাতে কাপড়ের দোকান ছিল, হট করে একটা বড় কাপড়ের দোকান খুলে বসলেন, কি করে কাপড়ের দোকান থেকে লাখ লাখ টাকা আয় করলেন আপনি জানতেই পারলেন না। আপনি গাড়ি কিনবেন, হলুদ কালারের গাড়ি আপনার শুভ, রেড কালারের গাড়ি আপনার শুভ, গেরুয়া রঙের গাড়ি আপনার শুভ। শুধু সবুজ রঙের থেকে আপনি সাবধান থাকবেন, সবুজ রং আপনার পক্ষে শুভ নয়। আপনি সাদা রং কিনুন, তাও আপনার পক্ষে শুভ। সবুজ রঙের কোনো গাড়ি কিনতে যাবেন না, সবুজ রঙের যেন নাম্বার প্লেট না হয়। অর্থাৎ এখন যেসব ভেহিকেলস বেরিয়েছে, ইলেকট্রনিক্স ভেহিকেলস, অর্থাৎ ব্যাটারির গাড়ি, যেগুলো সবুজ কালারের হয়, সেইগুলো আপনার পক্ষে একেবারে অশুভ। আপনার শত্রু হচ্ছে সবুজ, সবুজ থেকে সাবধান থাকবেন। হোটেল বা দোকান বা কারখানা যাই করুন না কেন, সবুজ কালার যেন না থাকে, সবুজ রং যেন না করা হয়। সবুজ রং করলেই কিন্তু আপনার জীবনে বড় বিপদ নেমে আসবে, অর্থাৎ হোটেল বন্ধ হয়ে যেতে পারে। তাই সবাইকে বলবো, যারা ধনুরাশি এবং মীন রাশির জাতক জাতিকা, আপনারা দুটো করে বামুনহাটির মূল ধারণ করুন এবং জীবনে উন্নতি করুন। টাকা পয়সা, মান সম্মান, যশ 2025 কিন্তু শুভযোগ রয়েছে, বড়লোক হওয়ার শুভযোগ। এই কোথা থেকে যে আপনি অর্থ কামাবেন, কোথা থেকে যে আপনি মানুষের সেবা করবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। কি করে যে এত টাকা আপনার হাতে এসে গেল আপনি জানতেও পারবেন না। আমি তো অনেক টিপস দিই বৃহস্পতিকে নিয়ে, আপনাদেরকেও দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করুন যতদূর পারবেন, আপনি চেষ্টা করুন আপনার এই সুন্দরভাবে বৃহস্পতির জন্যে, এই মানে অর্থাৎ বৃহস্পতি তো বললে বুঝতে পারবেন না, অর্থাৎ ধনুরাশি এবং মীন রাশির জাতক জাতিকারা আপনারা যদি হলুদ রঙের জিনিস জামা কাপড় পরিধান করেন, দোকানে হলুদ রঙের রং করেন, অথবা আপনাদেরকে বলেছি যে এই জায়গাটায় হলুদের এক চিমটে হলুদ নিয়ে এখানে ঘষতে পারেন প্রতি বৃহস্পতিবার। তাহলে যারা মীন রাশি এবং ধনুরাশির জাতক জাতিকা আছেন তারা জীবনে অনেক উন্নতি করতে পারবেন, অনেক বড়লোক হতে পারবেন, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। আপনাদের শুভ সময় দোরগোড়ায় আপনারা দুটো করে বামনহাটির মূল হলুদ সুতো দিয়ে মহিলা হলে বাঁ হাতে অথবা কোমরে, পুরুষ হলে ডান হাতে অথবা কোমরে ধারণ করুন, এনজয় করুন, বড়লোক হন, প্রচুর টাকা আয় করুন, প্রচুর মানুষের মতো মানুষ হন, প্রচুর গরিব মানুষের উপকার করুন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।